আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন দেখতে পারতেছেন ব্রাহ্মণবাড়িয়া সরাইল শাহজাদাপুর ইউনিয়ন থেকে আমাদের বাস ছাড়ার সময় হয়ে গেছে। তো সামনে দেখতে পারতেছেন আমাদের মুরব্বীগণ এবং আমাদের ভাইগণ সকলেই উপস্থিত হয়ে বাসের মধ্যে সকলে বসে গিয়েছে। তো মদিনা পাগল আরিফ মিডিয়ার পক্ষ থেকে আজকের এই লাইভ সম্প্রচার হচ্ছে, সকলেই দেখতে থাকুন। ইনশাল্লাহ আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের জার্নি যেন সুন্দর জার্নি হয় ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া প্রার্থী। জি হুজুর, দোয়া করে দেন।
اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. يا قاضي الحاجات يا حنان يا منان يا ذا الجلال والإكرام. আল্লাহ, আমরা শুভ একটি কাজের নিয়তে আল্লাহ মহান একটি উদ্দেশ্যে গাড়ির মধ্যে উঠেছি সবাই মিলে। আল্লাহ আপনি এবং আপনার হাবিবের রাজি খুশি করার জন্য আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যে উদ্দেশ্যে যাইতেছি আমাদেরকে সহি সালামতে গন্তব্যস্থানে পৌঁছার তৌফিক দান করে দেন। আল্লাহ সকল রকমের বিপদ দূর করে দেন, সকল রকমের বালাই আর আপনার রহমত আমাদের উপর দান করে দেন। আল্লাহ আমাদের সবাইকে আপনি এক আর নেক বানায়া দেন। আল্লাহ বিপদ আপদ থেকে সবাইকে আপনি হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন।
تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. امين امين بحق لا اله الا الله محمد.
ইনশাল্লাহ।
সব খালি।
সবার একটু দেখাইলে, সবার একটু দেখাইলে।
সিট প্রায় 22টা সিটই খালি।
আপনি ঢাকা যেতে পারতেছেন, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। আপনার? আপনার?
সকলকে আল্লাহ পাকে হেফাজত করুক।
মাশাআল্লাহ।
সকলকে আল্লাহ পাকে হেফাজত করুক।
মাশাআল্লাহ। আপনাদের কেমন লাগতেছে ইনশাআল্লাহ ঢাকা যেতে পেরে? মাশাআল্লাহ। সকলে খুব হাই। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা সবাই ঢাকা যেতে পারতেছেন, কেমন লাগতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
চ্যানেল সম্পর্কে কিছু বলে দেন ভিউয়ার্সদেরকে। লাইভ চলতেছে চ্যানেলে, মদিনার পাগল আরিফ মিডিয়া ইউটিউব।
কোন চ্যানেল এটা? এটা আসলে আমার একটা পছন্দের একটা মিডিয়া, এটা আমি অনেক পছন্দ করি এবং এটার ওয়াজগুলো আমি অনেক আসলে ভালো লাগে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আপনাদের কেমন লাগতেছে আপনারা যেতে পারতেছেন সুন্নিদের সমাবেশে? আপনারা আমরা সকলে অংশগ্রহণ করতে পারতেছি, মন থেকে ভালোবাসা সকলের জন্য, তাই তো?
জি অনেক ভালো লাগতেছে।
ঠিক আছে, এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।